আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি AKTAR89 YouTube channel, Facebook page এবং টিকটকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম জার্মানির তিনটা ভিসা সাকসেস নিয়ে। সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। যদি আপনি জার্মানি যেতে চান, কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। যারা নতুনভাবে যুক্ত হয়েছেন আরব আমিরাতের, দুবাইয়ের এবং ইউরোপের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানার জন্য আমাকে ফলো করবেন এবং যারা আগে থেকে আমাকে সাবস্ক্রাইব করছেন, ফলো করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি আপনাদেরকে জার্মানির ভিসা কপিগুলো দেখাচ্ছি। এখানে তিনটা পাসপোর্ট, ঠিক আছে? তো তিনটাই হলো ফ্যামিলি। আমি আপনাদের একটু দেখাইতেছি। এই দেখেন, এটা হলো ভিসা, ঠিক আছে? এটা হলো জার্মানির ভিসা, এটা হলো জার্মানির ভিসা। আমি আপনাদেরকে আজ থেকে কয়েকদিন আগেও বলছিলাম যে এই মুহূর্তে জার্মানির ভিসা অনেক দিচ্ছে, আপনাদেরকে জার্মানিতে অ্যাপ্লাই করা জরুরি। তো যারাই আমার কথা শুনছেন, আমাদের কাছে আসছেন, আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি অনেকেরই ভিসা সাবমিট করছি আর অনেকেরই ইন প্রসেসের মধ্যে আছে। আশা করতেছি অনেকগুলো ভিসা এবার পাবো। আপনি যদি আরব আমিরাতে দুবাইতে হয়ে থাকেন তাহলে এই জার্মানি ভিসা পাওয়ার জন্য এত বেশি ডকুমেন্টসের প্রয়োজন নাই, ঠিক আছে? শুধুমাত্র আপনি আমাকে এই অরিজিনাল পাসপোর্টটা দিবেন, 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিবেন, কোম্পানি এনওসি আমরা নিজে থেকে রেডি করে দেবো, সমস্যা নাই। শুধুমাত্র কোম্পানির প্যাড বা সিল হলেই এনাফ। এই ডকুমেন্টসগুলো যদি আপনার কাছে থাকে, বাকি যাবতীয় যত ধরনের ডকুমেন্টস আছে সেগুলো আমরা রেডি করে ইনশাল্লাহ আপনার একটা স্ট্রং ফাইল রেডি করে দিতে পারবো জার্মানি ভিসা পাওয়ার জন্য। আর জার্মানির ভিসা সাকসেসের জন্য ফাইল প্রসেসিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আমরা খুব যত্ন সহকারে দক্ষ অফিসার দিয়ে, ভিসা অফিসার দিয়ে আমরা কিন্তু ফাইল প্রসেস করি। আলহামদুলিল্লাহ আপনারা যদি আমাকে আগে থেকে ফলো করে রাখেন তাহলে দেখবেন যে আমরা অনেকগুলাই ইউরোপের সেনজেনের ফাইলের সাকসেস ভিডিও দিয়েছি। তো যারা এই বর্তমানে আরব আমিরাতে আছেন, যাদের মোটামুটি 3-4টা দেশের ট্রাভেল আছে, 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট আছে, মোটামুটি ভালো প্রফেশনের ভিসা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার জার্মানি ভিসা পাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ হেল্প করব। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো যে অনেকেই আছে যে একদম সাদা পাসপোর্ট নিয়ে আমাদেরকে বলেন যে ভাই আমার সাদা পাসপোর্ট আমাকে কন্ট্যাক্টে কাজ করে দেন না, বা অনেকেই আছেন যে ট্রাভেল হিস্ট্রি থাকার পরেও ভয় পান এবং অনেকেই কন্ট্যাক্ট করেন বিভিন্ন জায়গাতে, ভাই আমাকে কন্ট্যাক্টে আমার জার্মানি ভিসাটা করে দেন। দেখা গেছে যে যেখানে খরচ হইতেছে সব কিছু মিলিয়ে বেশি থেকে বেশি 1000-1500 দাম, সেখানে 35 থেকে 40 হাজার দেড়হামের কন্ট্যাক্ট হয়ে যায়। আসলে এটা একদম আপনারা বুঝতেছেন যে আসলে বিষয়টা কি। তো আমি আপনাদেরকে যেটা বলবো যে যারাই কমসে কম 3-4টা ট্রাভেল হিস্ট্রি আছে এবং 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট আছে 30+, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার জার্মানি যাওয়ার জন্য, জার্মানি ভিসা পাওয়ার জন্য ফাইল প্রসেসিং সহ আরও গুরুত্বপূর্ণ যে গাইডলাইনগুলো আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ফ্যামিলি নিয়ে যারা আরব আমিরাতে আছেন, দুবাইতে, আলাইন, শারজা, যে যেখানেই আছেন, তাদের ভিসা কিন্তু যে কোনো দেশে খুব সহজে দেয়। তবে অবশ্যই আপনাকে ফাইল প্রসেসিংটা একদম স্ট্রংলি করতে হবে। শুধু শুধু মিথ্যা বিষয়গুলো লেখা লম্বা করে একটা ফাইল প্রসেস করে দিলেন এরকম কিন্তু হবে না। গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে এগুলো উল্লেখ করে যদি সুন্দরভাবে একটা ফাইল প্রসেস করা হয় তাহলে কিন্তু ভিসা পাওয়াটা একদম সহজ হয়ে যায়। তো যারাই আরব আমিরাতে আছেন আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো সাতোয়া দুবাই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। তো যারাই জার্মানি ভিসা প্রসেস করতে চাচ্ছেন অথবা যারা আপনাদের ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনামে ভিসা করতে চাচ্ছেন, সাউথ আফ্রিকা, কাতার, সৌদি আরবের ভিসা করতে চাচ্ছেন, জাপানে ভিসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আর আরব আমিরাতে গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।